তো আল্লাহ তাআলা কি বলেন? ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক ফা'বুদিল্লাহা মুখলিসান লাহুদ-দীন। নিশ্চয় তোমাদের মাঝে আমি আল্লাহ এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি যাহা হলো সত্য কিতাব। এই কিতাবের মধ্যে কোনো ধনী এবং গরিব ব্যক্তি এর মধ্যে কোনো সন্দেহ পোষণ করতে পারবে না। কেননা এই কিতাবটা আমি তাদের জন্য শুরুতেই বলে দিয়েছি, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কাফের মুশরিক ছাড়া অন্য কোন মুসলমান, অন্য কোন ব্যক্তি যদি সন্দেহ পোষণ করে তাহলে তারাও ওদের মতো কাফের হয়ে যাবে। যেহেতু তাদেরকে আমার দোস্ত মুহাম্মদ যতই বলেছিল ধর্ম, তাদের ধর্ম ছেড়ে আমার নবীর ধর্মের মধ্যে আসার জন্য, এটাই হলো তাদের জন্য কর্ম ফরজ। তখন তারা বলে যে না, তোমাদের ধর্মের মধ্যে আমাদের কর্মের কোনো মিল নাই, হ্যাঁ হাস তামাশা নাই, যেমনি চললে চলাচলি নাই, আমাদেরটাই সঠিক, আমাদেরটাই খুব সহনশীলতা, হাস তামাশা, হ্যাঁ বিনা নামাজে, বিনা সোজা হয়, বিনা পানি খরচে, বিনা মিথ্যা কথা সব কিছু আমরা মিলিয়ে ঝুলিয়ে চলতে পারি, কোনো অসুবিধা নাই। কি আমরা এমন ভাবে ইবাদত করি, এটা আমাদের কাজের মধ্যে লাগে। আর তোমার যদি ধর্মের মধ্যে যায় তাহলে এমন ইবাদত করতে হবে আমরা নষ্ট হয়ে যাব, আমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন ফা'বুদিল্লাহ, তোমরা আমার ইবাদত করো মুখলিসান লাহুদ্দিন, এর মধ্যে কোনো প্রকার রিয়া, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ, এর মধ্যে কোনো প্রকার কি আধারতা, এর মধ্যে কোনো প্রকার ধীরতা কোনো চলতে থাকতে পারবে না। মুখলিসান লাহুদ্দিন, এক নিষ্ঠার সহিত তোমরা আমার কি করবে? ইবাদত বন্দেগী করবে। আমি আল্লাহ আল্লাহকে হিসাবে তোমরা ইবাদত করবে, ভয় করবে। তোমরা যদি এই ধরনের না চলো আর যদি অস্বীকার করো তাহলে জানিয়ে রাখো, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা আমার এই কিতাবকে অস্বীকার করবে আমি তাদের জন্য এমন একটা জায়গা রেখে দিয়েছি যে জায়গা তাদের জন্য আবাসস্থল চিরস্থায়ী অশান্তি আর অশান্তি।
এখন আমাদেরকে এই কিতাব দিয়েছে কি এক নিষ্ঠার সহিত আল্লাহর ইবাদত করার জন্য। কি নিষ্ঠা ভাই? এক নিষ্ঠার সহিত আল্লাহর ইবাদত করার জন্য, এক নিষ্ঠার সহিত আল্লাহকে ভয় করার জন্য। এখন আমরা তো ভয় এমনভাবে করি যেখান দিয়ে আমাদের একটু সুবিধা হয়। এখন আমরা এমনভাবে চলি যেটা আমরা পানি টানি খরচ করা লাগতে লাগতে কি লাগে না, এমনভাবে আমরা চলি সত্য বলা কি লাগে না। মিথ্যা হলো আমাদের সমাজ চলে, হ্যাঁ সত্য হলো আমাদের সমাজ চলে। আমিও তো একজন বিচারক, সঠিক মতো বিচার না করলে কি হইব? আমাকে কে কি করবে? আমাকে কে কি করবে? আর আল্লাহ তাআলা বলেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তুমি যদি দুনিয়ার মাধ্যমে সঠিক মতো না চলো, সত্য কথাগুলো না বলো, তুমি যদি বিবেকটা খরচ না করো, আউয়াল আখিরাতের মধ্যে যখন আমি তুমি আমি আল্লাহ তোমার এই হাতকে জিজ্ঞেস করব, এই মুখকে জিজ্ঞেস করব, এই দাঁতকে জিজ্ঞেস করব, এই জিহ্বাকে জিজ্ঞেস করব, এই আকলকে জিজ্ঞেস করব, রাকল একটু কথা বল, সমাজের মধ্যে তুই কিভাবে আচার আচরণ করেছিলি, কিভাবে আচার বিচার সমাধা করেছিলি, তুই কিভাবে কথা বলেছিলি, দুনিয়ার মধ্যে কোনো দল দুনিয়ার মধ্যে নাকি সঠিক এইভাবে তুমি আচারগুলো সমাধা করেছিলা, নাকি তুমি দলের পক্ষে টানিয়া কথা বলেছিলা, নাকি তুমি কি অবস্থা করেছিলা, নাকি তুমি সমাজের মধ্যে বাহ বাহ পাওয়ার জন্য মসজিদকে এইভাবে তুমি খালি করেছিলা, নিয়োগ দিয়েছিলা, কথা বলেছিলা, তুমি কি তোমার হেরম দেখানোর জন্য আর বাকি যারা আছে এদের সাথে কোনো যাই যুক্তি ছাড়া এইভাবে তুমি কাজ করেছো? আহকামুল হাকিমিন যেই দিন তোমার এই বিবেককে প্রশ্ন করবে, তুমি বলবে আল্লাহ, ও আল্লাহ, আমি তো ভুল করেছি। আমি কি করেছি ভাই? ভুল করেছি। এখন বলুন তো দেখি, যেই কিতাব আর যেই কোরআন আমাদের মাঝে নাজিল করে দিয়েছেন, এই কোরআনটাকে আমরা কেউ অস্বীকার করতে পারবো? সন্দেহ করতে পারবো? পারবো না। কেন পারবো না? মহান আল্লাহ তাআলা বলেন, এরা হলো আমার গোলাম, এরা হলো ইমানদার ব্যক্তি, এরা হলো মুসলিম জাতি, এরা হলো আমার নবীর দামি উম্মত, এরা হলো আমার সকল কিছু ভোগ করনেওয়ালা। ওই সমস্ত আল্লাহরা ওই সমস্ত ব্যক্তিরা কিছুতে আমার এই কোরআন অস্বীকার করতে পারবে না। আর তোমরা জানিয়ে রাখো, যারা আমার এই কিতাবকে অস্বীকার করেছে আমি তাদের নাম দিয়েছি কাফারু, তারা কাফের। এই জন্য কাফের, তারা আমার কিতাব অস্বীকার করেছে। তারা আমার কিতাব কি করেছে? কথা বলেন, আমার কিতাবকে, আমার কোরআনকে কি করেছে? অস্বীকার করেছে। আমার দোস্ত মুহাম্মদ তাদেরকে এই কিতাবের কথা, এই বইয়ের কথা, এই কোরআনের কথা যতই তাদেরকে শান্তির কথা বলেছে, অশান্তির কথা বলেছে, দ্বীনের দাওয়াত দিয়েছে, ওই ফেরাউনের কথা বলেছিলাম আজকে শেষ করব সেই দিকে না গিয়ে, কিন্তু আজকে আর একটা আয়াত নিয়ে শুরু করেছিলাম। সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছিলেন মুখলিসান লাহুদ্দিন, এক নিষ্ঠার সহিত তোমরা যদি আমার ইবাদত বন্দেগী না করো, এক নিষ্ঠার সহিত তোমরা যদি আমাকে ভয় না করো, এক এক নিষ্ঠার সাথে তোমরা যদি সমাজের মধ্যে আচার বিচার যদি না করো, এক নিষ্ঠার সহিত তোমরা যদি কথাবার্তা না বলো, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাদের হাতকে জিজ্ঞাসা করব, আমি যে আল্লাহ তোমাদেরকে জ্ঞান দিয়েছি এই জ্ঞানকে জিজ্ঞাসা করব, আমি যে আল্লাহ তোমাকে দাঁত দিয়েছি এই দাঁতকে জিজ্ঞাসা করব, আমি যে আল্লাহ তোমাদের দাঁতের গালের ভিতরে একটা জিহ্বা দিয়েছি এই জিহ্বাকে জিজ্ঞেস করব। ভাই বলেন তো দেখি, এই সকল আসবাবপত্রগুলা কথা বলতে পারবে কিনা? পারবে? পারবে? আহ ও মন ভাবনা এইভাবে দিন যাবে না, বারবার বুঝাই রে মন কথার মধ্যে চলো না। কিন্তু এই সকল আসবাব অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গকে আমি যদি বলি এই জিব্বা, জিব্বা রে একটু কথা কও, আজকে তো কোরমা তোমার মুখ উপরে দিয়েছি, হ্যাঁ আজকে তোমার দাঁতের নিচে আমি গরুর গোশত দিয়েছি, একটু কথা কও, একটু কথা কও, কিন্তু কথা বলবে কিনা? ও জ্ঞান রে, তোকে আমি কত ভালোভাবে খরচ করেছি, তোর উপর আমি সাবান দিয়ে এইভাবে শুধু বসেছি, একটু কথা ক, বলবে কেননা? এই জন্য বলবে না, এই জন্য বলবে না, এইগুলা আমার না, এইগুলা হলো কার? এইগুলা হলো কার? এই হাত কিন্তু আমার না, দাঁত কিন্তু আমার না, জিহ্বা কিন্তু আমার না, নাক কিন্তু আমার না, এই ঠোঁট কিন্তু আমার না, পা কিন্তু আমার না, আমার কিনা? এই সকল কিছু আমার না। এই জন্য আমি তাকে যাহা বলার জন্য বলি আমার কথা সে কথা বলেন না, আমারও কথা সে শুনে না। এই জন্য আল্লাহর এই জ্ঞানও কিন্তু আমার না, আমার নেই। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, এই সব কিছু যদি আমার না, তাহলে আমার লাগে যে আছে, আমার সাথে যা আছে এইগুলা কি? ও মুসলমান জানিয়া রাখো, ও সমাজের মধ্যে যারা কেলেঙ্কারি করার সব সময় লাগাও, একজনের পিছনে একজন বুড়ো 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 করো, ওরা তোমরা সব জানিয়া রাখো। হ্যাঁ, কত বেয়াদব আছে না এই ধরনের, পিছে কিন্তু বলতে পারে না আলহামদুলিল্লাহ সঠিক মতো কি জান বলতে পারে না, বলার জন্য আসলে আসে না, শিখানোর জন্য বললেও কি আসে না, কিন্তু বাইরে যাইয়া কি ঠিক মতো প্যাঁচ লাগাইতে। ও মা, এদিকে সে ক নম্বর, আর ওই জোরে ক নম্বর? কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলেন, তুমি যে বুড়ো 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 করেছিলা, এই দিন আমি যখন তোমাকে ডাকবো তখন সব অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে পারবে কিনা? পারবে কিনা? জিহ্বা কথা বলতে পারবে, দাঁত কথা বলতে পারবে, জ্ঞানে কথা বলতে পারবে, জিজ্ঞেস করবে কে? তাহলে বোঝা গেছে এইগুলা আমার না, এইগুলা হলো এইগুলা হলো কার? আল্লাহর। এবার ওই যে প্রশ্নের মধ্যে আসছে, আবার ফিরে গেলাম, সেই প্রশ্ন যদি আপনারা করেন তাহলে এইগুলা আমাদের কি? মুসলমান জানিয়ে রাখো, এইগুলা হলো আমাদের জন্য সেবক। আমাদের কি সেবক? দাঁত আমাদের সেবক, জিহ্বা আমাদের সেবক, হাত আমাদের সেবক, পা আমাদের সেবক। এই সেবা ছাড়া কিছু ধরতে পারি না, সেবা ছাড়া কিছু চাবাইতে পারি না, সেবা ছাড়া ভালো না খারাপ তাও বলতে পারি না। কথা বুঝে এলো কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাবুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন। আবার কিছু কিছু লোক সংখ্যারা বলে, হুজুররা বানায়া বানায়া কথা বলে। হুজুরা কি বানায়া বানায়া কথা বলে? হুজুররা যত সামনে কোরআন দিয়া, ফারা দিয়া, আয়াত দিয়া, আয়াতের সূরার নাম দিয়া যত তাদেরকে কথা বলে, কিন্তু তারপরও এক শ্রেণীর লোক কয় কি বলে? ক বানায়া বানায়া কথা বলে, বানায়া বানায়া কি বলে? কথা বলে। আরে সামনে যখন কোরআন আছে, বানানোর তো কোনো প্রশ্ন আসে না। আর যেই কথাগুলো বলা হয়, আপনার যদি একটু শিক্ষা থাকতো তাহলে আপনি অনায়াসে এত কথা বলা লাগতো না, আপনি সঙ্গে সঙ্গে বুঝতে ফেলতে পারতেন, ঠিক কিনা? এখন তো আমরা শিক্ষাও করলাম না, গুরুত্ব দিলাম না, যাই বলে এটার আরো কি বিপরীত, এটার আরো কি। ও সম্মানিত মহতারাম, এই যে আয়াত যে এখন বললাম, ফারা নম্বর হলো আমাদের বিশ না তেইশ, তেইশ ফারা। ফারা নম্বর আমাদের কত? তেইশ। আয়াত নম্বর দুই, সূরা নম্বর হচ্ছে সূরাতুল জুমা। কি সূরা নম্বর কি? সূরা জুমা। এই জুমার আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি ফা'বুদুল্লাহা মুখলিসান লাহুদ্দিন। আমি একটা সত্য কিতাব, আমি একটা সত্য বই তোমাদের মাঝে দান করেছি, নাজিল করে দিয়েছি, এই জন্য যাতে করে তোমরা ইবাদত করতে, আমাকে ভয় করতে কোনো অসুবিধা, কোনো সন্দেহ প্রকাশ না হয়। সুবহানাল্লাহ। এই কিতাবটা অস্বীকার করেছিল ফেরাউন না। বাতিজা যতই চাচাকে বলেছিল সে কিছুতেই কি বিশ্বাস করে নাই, বরং সে বিপদের মধ্যে পড়লে বাতিজাকে ছাড়া সে উদ্ধার হতে পারে না, ঠিক কি না? আজকে সমাজের মধ্যে, লোকসংখ্যার মধ্যে আমি বলি, যে সমস্ত ব্যক্তিরা এই ধরনের আলেম ওলামার এইভাবে কি গীবত করে, নামে বিভিন্ন ধরনের কথা ছড়ায়, আজকে তারা ওই কোরআন না বুঝার কারণে সে কি এই ধরনের মধ্যে লিপ্ত হয়ে যায়, ঠিক কি না? তো মুসলমান আমরা যদি পৃথিবীর মধ্যে থেকে যদি পরকালীনের জগতের মধ্যে যাইয়া একটু যদি শান্তিতে থাকতে চাই, কোরআন মানা ছাড়া আমাদের কোনো উপায় নাই। দুনিয়ার মধ্যে যেভাবে ফেরাউন না আমার নবীর আমার নেতা, আমার সর্দার মুহাম্মাদের কথা মানে নাই, আল্লাহকে পর্যন্ত সে কি করে নাই, মানে নাই। তো আল্লাহ তাআলা তাকে দুনিয়ার মধ্যে কি বেইজ্জত করেছে এটা তামাম বিশ্ব জগতের মধ্যে এটা ছড়াই দিয়েছে। যদিও সে বিশ্ব না দেখে, এই যে গত সপ্তাহের মধ্যে বলছিলাম রচনা, এই বইয়ের মধ্যে খুলে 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 এখন তারা না দেখিনেওয়ালারা, না শুননেওয়ালারা এই কোরআন দেখে দেখে তারা এখন বুঝতেছে। এই কোরআন দেখে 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 তারা এখন কি করতেছে, বুঝতেছে। তাকে দুনিয়া থেকে সম্মান সে যেতে পারে নাই, একমাত্র সেই দুস্তের দুস্তের কথাকে আর আল্লাহর সেই কোরআনকে কি কারণে অমান্য করার কারণে। বিশ্বাস তো সে করে নাই, কোরআন অনুপাতে চলে নাই, আল্লাহকে ভয় করে সে চলে নাই। আপদ যত আপদ যত বিপদ সে ওই সকল ভোগ করে তখন সে দুনিয়া থেকে কি গেছে। তো বাংলার জমিনে মুসলমানদেরকে আমি হুঁশিয়ার করতে চাই, আপনি যে যাইভাবে চলেন না কেন, কিন্তু এই কোরআনকে আপনি প্রাধান্য দিতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, খোদাকে খোদা বলে ভয় করতে হবে। তখন আপনি কি ইজ্জতের সহিত দুনিয়া থেকে যেতে পারবেন, ঠিক কি না? এখন কি আমরা কি সবাই ইজ্জতের সহিত যেতে চাই?
কথা নাই। ইজ্জতের সহিত সবাই কি মরতে চায়? ইজ্জতের সহিত সবাই যেতে চায়? যদি চায় তাহলে এই কোরআনকে অবশ্যই অনুকরণ অনুসরণ করা লাগবে। কি কি বলেন? কোরআনকে অবশ্যই অনুকরণ অনুসরণ করা কি লাগবে। সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ব্যক্তিকে এই কোরআনের অনুকরণ করে অনুসরণ করে জীবন যাপন সমাদিত করার সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা কবর করতে পারি।